বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তিন ভারতীয় গ্রেপ্তার। বাংলাদেশ সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে তিন ভারতীয় নাগরিককে আটক করে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন দুই মহিলা এবং এক পুরুষ, যাদের মধ্যে একজন কর্ণাটকের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। সীমান্তরক্ষী বাহিনীর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা পৃথক তিনটি এলাকায় নজরদারি চালিয়ে সন্দেহভাজনদের আটক করেন। সীমান্ত পেরিয়ে সন্দেহজনকভাবে এদেশে প্রবেশ করার সময় ধৃতদের আটক করা হয়। জিজ্ঞাসাবাদের পর ওই তিনজনকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপর পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং সাতই আগস্ট দুপুরে বসিরহাট মহকুমা আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে পিয়ালি সিদ্দিক ওরফে পিয়ালি ব্যানার্জি দমদম সুভাষনগরের বাসিন্দা, অপর মহিলা পার্বতী মণ্ডল, যিনি বাদুড়িয়া এলাকার বাসিন্দা, তৃতীয়জন জে মঞ্জুনাথ কর্ণাটকের বেঙ্গালুরুর বাসিন্দা। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার চেষ্টা করেছিলেন। বিষয়টি জানার পর বিএসএফ স্বরূপনগর থানার পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। কে বা কারা তাদের এই যাত্রায় সহায়তা করছিল বা এর পেছনে কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থা। ঘটনার গুরুত্ব বিচার করে জেলা পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নজর রেখেছে বলে খবর। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, D N news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যে সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।